আয় আয় আয়, তে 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 তে। আয় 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 আয়, লড়াইও না। বড় তো বড় ভাইয়ের কাছে নিয়ে যাও।
আসসালামু আলাইকুম। পবিত্র জুমার দিনের আজ আপনাদের সাথে আমার বাবার বাড়ির একটা ভিডিও শেয়ার করছি। দীর্ঘদিন পরে বাবার বাড়িতে আসছি, আর এই তো ভিডিও শুরুতেই দেখতে পেয়েছিলেন। যদিও বাবার বাড়িটা কিন্তু সিটির ভিতরেই, তারপরও দেখা যায় খোলামেলা বাড়ি, খুব সুন্দর পরিবেশ। তার পাশাপাশি হাঁস মুরগি রয়েছে, পুকুর ভরা মাছ, বিভিন্ন রকমের সবজি, তো আবার সেই সাথে রয়েছে অনেক রকমের ফলের গাছ। তো যাই হোক, যেহেতু খোলামেলা বাড়ি, নিজের মতো করেই কিন্তু সব কিছু সাজানো হয়। আর অনেক দিন পরেই বাবার বাড়ির ভিডিও শেয়ার করলাম, কারণ অনেক দিন পরেই আসা। আর এর আগের যে ভিডিওগুলো দেখেছেন সেগুলো তো আমার পুরন বন্ধু যারা আছেন আপনারা তো জানেনই, তবে নতুন কিছু আপুরাও আছে যারা কিনা আমার সম্পর্কে জানতে চায়, বুঝতে চায়। তো আসলে যাই হোক, এটা কিন্তু মূলত ভালোবাসা থেকেই সৃষ্টি হয়, যে জানাটার কিছু আগ্রহ থাকে, এই আর কি। তো এই তো এখানে কিন্তু মুরগি রান্না করা হচ্ছে। আর যে মোরগগুলো দেখিয়েছি সেখান থেকেই কিন্তু মুরগি ধরে জবাই করা হয়েছে। আর এগুলো মাটির চুলায় রান্না করা হচ্ছে, দেশি মোরগ মাটির চুলায় রান্না। এটা যে কি পরিমাণে স্বাদ হবে এটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তাছাড়া কিন্তু আমরা সবাই জানি যে মাটির চুলার রান্না আর দেশি মোরগ এগুলো সব সময় স্পেশালিটি থাকে এগুলোর। আর খেতে তো ভীষণ মজাদার, এগুলো বলার আর অপেক্ষা রাখে না। তো এই তো চুলার আগুন আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ আমার নিজের কাছেই অনেক ভালো লেগেছে। এরপরে মা কিছু কই মাছ ভাজি করে নিচ্ছে, সেটা গ্যাসের চুলাতে, কারণ যেহেতু জুমার দিন ছিল, খুবই ব্যস্ত সময় পার করছিল, আর আমার হাজব্যান্ড আসবে বাসায়, এই কারণে আরও তাড়াহুড়ো ছিল। তো মা মাটির চুলাতে ভাত বসিয়ে দিয়েছে, আর মোরগ ওই চুলাতেই কিন্তু খুব ভালোভাবে কষিয়ে তারপরে আলু দিয়ে রান্নাটা করে নিয়েছে।
যেহেতু সময় স্বল্পতা ছিল আর কই মাছ কিন্তু অনেক ঝামেলার, তো এগুলো কাটা, ভালোভাবে পরিষ্কার করে ধোয়া অনেক সময়ের ব্যাপার। তো এগুলো মা নিজেই করেছিলেন তার নিজ
এই এগুলো হাতে দিয়ে
হুম।
হাতে। সে নিজের মতো করেই নিজে কই মাছ সবসময় কেটে নেন এবং পরিষ্কার করেন, কারণ সে অন্যের কই মাছ কাটা বা যে কোনো মাছই পছন্দ করেন না।
হুম। হুম। সমস্যা নেই। সমস্যা ভালোই। হুম।
তো সে নিজে কেটে নিজেই পরিষ্কার করে খুব ভালোভাবে তার মতো করে সে ধুয়ে নিয়েছেন এবং নিজের হাতে ভাজি করে এখন আবার রান্না করছেন।
ভিডিও করবেন এদিকে কষে আসছে।
তো এই তো এটা কিন্তু বাসার ভিতরে গ্যাসের চুলাতে দিয়েছে, হয়তো দেখে বুঝতে পারছেন যেহেতু সময়ের অনেক স্বল্পতা ছিল। তো মায়ের হাতে যখন সময় থাকে তখন কিন্তু সে মাটির চুলাতেই রান্না করে।
এই একটা বাজার এই যে
তবে বর্ষার সময় না, এটা শুকনো মৌসুমে, যেহেতু যখন আর কি যেহেতু আগেই বলেছি খোলামেলা পরিবেশ, খোলামেলা বাড়ি, তো যখন চারপাশ অনেক শুকনো থাকে তখনই কিন্তু মাটির চুলাতে রান্নাগুলো করা হয়। আর বেশি মানুষ যখন আমরা হই একত্রে তখন মাটির চুলায় রান্না করলে কিন্তু অনেক সুবিধাও হয়। তো এভাবেই এপাশ ওপাশ করে খুবই হালকাভাবে ভাজি করে নিচ্ছিল। আর এই যে মাছ ভাজা ভুনা, এই ভিডিওগুলো আমি নিইনি, আমার বোন নিয়েছিল, কারণ আমি এই সময় আসলে গোসল করতে গিয়েছিলাম এই কারণে। তো ও আর কি, আমি দেখি যে আমি জিজ্ঞেস করেছি, তারপরে বলল যে আমি ভিডিও করে নিয়েছি। তা আসলে যাই হোক, বাবার বাড়িতে যখন আসি তখন দেখা যায় এক এক সময় এক এক পাশে আর কি থাকি, মানে কোনো স্থিরভাবে থাকা হয় না, যেহেতু অনেক দিন পর বাড়িতে আসি। তো সবসময় শহরের বাসায় তো আসলে একটা নির্দিষ্ট স্থানের মধ্যেই থাকা হয়, আর বাবার বাড়ি আসলে তো সেরকম না, যেখানে মনে চায় সেখানে গিয়ে একটু দাঁড়াই, অনেক ভালো লাগা কাজ করে। তো যাই হোক, এভাবে কিন্তু আমি যদি ভিডিও না করি আমার বোন অনেক সময় করে দেয়।
শেষ শেষ এখন আর আছে।
আর ইদানিং যেহেতু আমি বাসায় আছি আর ও আমার কাছে ছিল, তো অনেক আপুদের ভিডিও দেখে কিন্তু ও ইংলিশে কমেন্টগুলো লিখে আসে। তো অনেক আপুরা আছেন, আমি কিন্তু সবসময় বাংলাতেই লিখি, তো ইংলিশ কমেন্ট দেখলে বুঝতে পারবেন যে আমার বোন কমেন্টগুলো করেছে। তো আমি আগেও লিখতাম, এখন আবার বাংলা লিখতে লিখতে সেভাবেই অভ্যস্ত হয়ে গিয়েছি। তো আর কি ও ওভাবেই কমেন্টগুলো করে। তো যাই হোক, একটু বললাম, আমার বোনও আমার পাশে শুয়ে শুয়ে শুনছে আর এখন হাসতেছে। তো আসলে আমি দেখা যায় বেশিরভাগ সময় এপাশ ওপাশ ঘোরাঘুরি করি, আর ও যখন সময় পায় একটু ভিডিও দেখে দেয়, এই আর কি।
তবে যেহেতু বাবার বাড়িতে আসছি এই কারণে ওরকম ভিডিও দিচ্ছিও না, আর ওরকম সবার ভিডিও দেখার সময়ও হচ্ছে না। আর যারা আসছে হয়তো ওভাবেই যাওয়া হচ্ছে এই আর কি।
এ বাজি
তবে আসলে ভিডিও দেওয়া, তৈরি করা, সবার ভিডিও দেখা এগুলো তো সব সময় থাকে।
এদিকে আয়।
তবে আমি চাচ্ছি না এগুলো নিয়ে এসবের ভিতরে এখন ঢুকে থাকতে।
না না
তো নিজের মতো করে নিজে একটু সময় কাটাচ্ছি এই আর কি। তো আজকে ভাবলাম যেহেতু অনেক দিন হয়েছে ভিডিও দিচ্ছি না, এ কারণে আর কি এখানে ভিডিওটা আজকে শেয়ার করলাম। তো এই তো মাছ ভাজি করার পরে আবার মাছগুলো দিয়ে দিচ্ছে। কই মাছ ভাজি দেখে বুঝতে পারছেন এগুলো কিন্তু দেশি কই মাছ, আর এগুলোর মজা কিন্তু অন্য অন্য লেভেলের একটা স্বাদ।
গলা এত পাওয়ার কায় মোরটা তো বুঝে আরো বা
তো এই যে এখানে বিলাতি ধনিয়া পাতা, যে ধনিয়া পাতায় কাটা কাটা ওগুলো তো মা জিজ্ঞেস করলো দেবো কি না, আমি বলছি অবশ্যই দেবে, এটা যে সুন্দর ফ্লেভার, খেতে তো ভীষণ ভালো লাগে।
এক দিছো না দিছি পাতারে নিচে নিচে
দুই রকমের ধনিয়া পাতাই কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এই তো দেখে বুঝতে পারছেন কালারটা। এরপরে রান্না বান্না শেষে খাওয়া দাওয়ার পর্ব। জিসানের বাবা তো ওদিকে চলে আসছে, আর এদিকে মা তারা তো হুড়ো করেই রান্না করে নিচ্ছে। আসলে সব কিছু সঠিক সময়ের ভিতরেই হয়ে গিয়েছিল আমাদের রান্নাবান্না এবং খাওয়া দাওয়া।
আরে।
আর জুমার দিনে দেখা যায় সব সময় সব জায়গাতেই কিন্তু কাজের চাপ একটু বেশি পরিমাণেই থাকে। তো ভেবেছিলাম যে ভিডিওতে সম্পূর্ণ কথা বলবো না, তারপরও দেখা যায় অনেক দিন পর যেহেতু কথা বললাম এই কারণে আসলে বলেই ফেললাম কথাগুলো। তো কথা বললে দেখা যায় কি একটু অন্যরকমের ভালো লাগা কাজ করে। আর আমার যে সকল আপুরা আমাকে ভালোবেসে ভিডিওগুলো দেখেন, আমি জানি তারা আমার কথাগুলো অনেক পছন্দ করেন। তো অনেক সময় দেখা যায় তারা ব্যস্ত থাকলেও ভিডিও না দেখলে কিন্তু আমার কথাগুলো তারা ভালোবেসে ঠিকই শুনে নেন। আসলে মূলত এগুলো ভালোবাসা থেকেই সৃষ্টি হয় এই সব কিছু। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি জিসানের বাবা, জিসান, ওর মামা সবাই একসাথে। তো আমি আমার বোন মা একসাথে খেয়ে নিব, বাবা আগেই খেয়ে নিয়েছে। বাবা যা মানে দুপুরের নামাজের পরে সে আগেই খেয়ে নেয়। তো আমিও আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।